নমস্কার বন্ধুরা, Ranna Banna with Silva চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতি বছর শীতে কি রান্না করব আর কি করব না সেটা ভাবতে ভাবতে শীত চলে যায়। তাই এবছর ভেবে নিয়েছি আর কোনো কিছু ভাববো না, চোখের সামনে যেটাই দেখব সেটাই রান্না করব। তো অফিস থেকে ফেরার সময় খাসির দোকানে দেখি কতগুলো লেগ রাখা আছে। তো বরকে বললাম যাও তো ঝটাপট কিনে আনো, আজকে রাতে বরং মাটনের স্যুপ বানাই। তো এটা খুব হেলদি একটা রেসিপি, বাচ্চাদের জন্য তো খুবই ভালো, খুবই হাই প্রোটিন কিন্তু এর মধ্যে আছে। তো লেগটাকে কিন্তু খুব ভালো করে প্রথম পরিষ্কার করতে হবে, কারণ দেখুন লেগের মধ্যে সুতো সুতো, মানে এর মধ্যে কিন্তু গায়ের লোম ভর্তি। তো লোমটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হবে। আর দেখুন পাগুলোকে এরা অল্প অল্প ভেঙে ভেঙে দিয়েছে, সেটাকেও ছোট ছোট করে কেটে নিতে হবে যাতে ভালো করে এর মধ্যে জুসটা ঢোকে আর সিদ্ধ হয়ে যায়। খুব ভালো করে লোমটাকে পরিষ্কার করে নিয়ে পাগুলোকে ছোট ছোট মতো করে কেটে নিয়েছি যাতে সবার পাতে দিতে পারি। এবার ভালো করে ধুয়েও নিয়েছি। চলুন প্রথমেই একটু গরম জলটা বসিয়ে দিই। প্রায় এক বাটির একটু কম গরম জল এখানে বসিয়ে দিয়েছি। জলটা গরম হোক, এদিকে চলুন রান্নাটা বসিয়ে দিই। আজকে মাখন দিয়ে রান্নাটা করব, তাই দুটো কিউব বাটারের মধ্যে দিয়ে দিয়েছি। বাটারটা গলিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু গোটা গরম মশলা ফোড়ন দেব। কি কি গোটা গরম মশলা নিচ্ছি চলুন দেখিয়ে নিই। 3টে এলাচ, 3টে লবঙ্গ, 3টে ছোট্ট ছোট্ট দারচিনি আর 4টে 5টা গোটা গোলমরিচ। এবার বাটারের মধ্যে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন সুন্দর গরম মশলার গন্ধ উঠতে শুরু করবে তখন বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ। আজকে রান্নাটাকে খুব হালকা আর হেলদি বানাচ্ছি, তাই জন্য মশলার পরিমাণটা একদম কম দেব। পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব। মাটন বা চিকেন কষার সময় পেঁয়াজটাকে ঠিক আমরা যেরকম লাল করে ভেজে নিই, এখানেও সেম একইভাবে একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেলে দেখুন হাফ চামচেরও একটু কম আদা বাটা দিয়ে দিলাম, 1/4 টিস্পুন রসুন বাটা দিলাম। রসুনটা একদমই অল্প দিয়েছি, আদা রসুনটা একটু দিয়েছি যাতে মাটনের পায়ের যে একটা হার্ড স্মেল আছে সেটা যাতে চলে যায়। তো এটাকে বাটারের সাথে মোটামুটি 5 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেবো, মানে ওই কষিয়েই নেবো বলতে পারেন। একটুখানি হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, খুব বেশি হলুদ দেবো না, হাফ চামচের কম মানে 1/3 পরিমাণের আমি হলুদ দিয়ে দিয়েছি। এবার সব কিছু একটু ভালো করে লাল লাল হয়ে আসা অবধি ভাজাভাজি করে নেব।
দেখুন পেঁয়াজটা লাল হয়ে গেছে, একটু কষে মতো গেছে। এবার এর মধ্যে মাটনের পায়াগুলো দিয়ে দেব। পায়াগুলোকে কিন্তু এবার একটু কিছুক্ষণ ধরে প্রায় ভেজে ভেজে নিতে হবে। প্রায় 10 থেকে 15 মিনিট মতো পায়াটা একটু পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো করে একটু কষিয়ে নেব। পায়াটা দেওয়ার পরেই না ভীষণ স্ট্রং একটা গন্ধ বেরোয়। যদি পায়াটাকে ভালোভাবে না কষিয়ে আপনারা স্টু বানিয়ে ফেলেন তাহলে কিন্তু স্টুটা থেকে একটু ভীষণ স্ট্রং মাটনের একটা স্মেল আসে, যেটা একদম খেতে ভালো লাগে না। তাই জন্য এটাকে একটু 10-15 মিনিট ভালো করে বাটারের সাথে মশলার সাথে একটু কষিয়ে নেবেন, তাহলে এর স্মেলটা চলে যায় আর এর টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। তাহলে চলুন ভালো করে এখন কিছুক্ষণ মাটনের পায়াগুলোকে কষিয়ে নিই। পরিমাণ মতো নুনটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আজকে যেহেতু খুব হেলদিভাবে মাটন স্টুটা বানাচ্ছি তাই জন্য লঙ্কার গুঁড়ো দিইনি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কি বলবো বন্ধুরা, নিজের ওপর নিজেরই রাগ ধরছে। মাটন পায়ার কালারটা দেখুন হালকা ব্রাউন হয়ে গেছে, আর মাটনের মধ্যে দেখুন কালো কালো যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গোলমরিচ। আমি কিন্তু 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সেই ভিডিওটাই আমি নিতে একেবারে ভুলে গেছি। তো যাই হোক, আপনারা ঝাল অনুযায়ী গোলমরিচের পরিমাণটা কম বেশি করে নেবেন। আমি 1 চামচ পরিমাণ মতো গোলমরিচ দিয়ে দিয়েছি যাতে বেশ ঝাল ঝাল স্যুপটা খেতে হয়। এবার আরও কিছুক্ষণ মতো এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা বলা ভুল বলতে পারেন, একটু ভালো করে কষিয়ে নেব। বেশ সুন্দর করে কষা হয়ে গেছে, এর গন্ধটাও চলে গেছে। চলুন এবার এটাকে নামিয়ে নিই। প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, আর এই যে কষিয়ে রেখেছিলাম মাটনের পাটা সেটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর মনে আছে একদম প্রথমে গরম জল বসিয়েছিলাম, সেই গরম জলটা কিন্তু এবার পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আমি যতটুকু গরম জল বসিয়েছিলাম এক বাটির একটু কম, পুরোটাই দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার সিটি দেব প্রায় 15 থেকে 16খানা মতো। যেহেতু এটা পা, কোনো মাংস টাংস নেই, তা গলিয়ে যাওয়ারও কোনো ব্যাপার নেই। আর পাটাকে খুব ভালো করে সিদ্ধ হতেই হবে, তাহলে এর ভিতরের সুন্দর জুসটা বেরিয়ে আসবে। তাই জন্য আমি 15-16খানা সিটি দিয়ে দিয়েছি। চলুন কিছুক্ষণ পর দেখা হচ্ছে। 15-16টা সিটি দেওয়ার পর এটাকে কিছুক্ষণ এমনি বন্ধ রেখে দিয়েছিলাম। এবার দেখুন এটাকে খুলে নিচ্ছি। ভিতরে দেখুন মাটনের স্যুপের কালারটা কি সুন্দর এসছে।
আর ওপর থেকে দেখুন কেমন তেল ভাসছে। এই তেলটা বেরিয়েছে মাটনের হাড়ের ভিতরে যে জুস থাকে সেটা থেকে।
এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি। যেসব বাচ্চারা একটু উইক তাদের কিন্তু এটা উইকলি একবার করে খাওয়ালে শরীরে ভীষণ শক্তি হয়।
দারুণ টেস্টি হয়। ঠান্ডার সময় কিন্তু গরম গরম মাটন স্যুপ খেতে দারুণ লাগে। বাড়িতে কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। এরকম আরও নতুন নতুন ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবেন না। আজ তাহলে বন্ধুরা আমি এখানেই বিদায় নিচ্ছি। পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো এখানেই টাটা।